ঘর, সংসার, সন্তান, স্বামী এগুলার প্রতি কেন জানি আমাদের অনেক বেশি মায়া মহব্বত। এই মায়া মহব্বত কেন জানি আবার অল্পতে মানুষের জীবন থেকে নষ্ট হয়ে যায়, নাই হয়ে যায়। এগুলো আসলে যার যার ভাগ্য, আল্লাহ ভাগ্য যার যা লেখছে সেটাই হবে, তার সাথে সেটাই ঘটবে। তবে সেগুলো যেন অতীত হয়ে চিরজীবন থেকে যায়। বর্তমান যেগুলো আছে সেগুলোর মাঝেও যেন অতীতগুলো বেশি ওঠে। তো বেশি উঠলেও কিছু করার নাই, অতীত অতীতেই রাখতে হয়। বর্তমান করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না, আর একটা ছোট্ট করে কমেন্ট রেখে যাবেন। এতে করে আমার মনটা অনেক বেশি খুশি লাগে যে আমার আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখে আমাকে কমেন্ট করে। তো আমি কিন্তু প্রতিটা ভিডিওতে একটা কথাই বলে থাকি, আমার কেন জানি ওয়াচ টাইমগুলো কেটে নেয়। আজকে সাবস্ক্রাইবার একটা দেখি, কালকে দেখি দুইটা নাই, দুইটা আজকে বাড়ছে, কালকে তিনটা কমে গেছে, এরকম আর কি। তো এই জিনিসটা কার কার সাথে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা গৃহিণী, আমরা সংসারে রান্না করি, কাজ করি, এগুলা নিয়েই সারা দিন একটা ভিডিও বানাই। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগে। এমন কিছু আহামরি দেখার মতো নাই, এটাই আছে যে একটা মানুষ কিভাবে সকাল হইতে বিকাল পর্যন্ত সংসারে কি কি কাজ করে আর কোন কাজটার পরে কোন কাজটা করে, এই জিনিসটা কিন্তু দেখতে আসলে গুছিয়ে করলে অনেক বেশি ভালো লাগে বা সময়টাও কেটে যায়। তো দেখা যায় অনেক ফ্যামিলিতে ছোট ছোট বাচ্চা আছে, সংসার আছে, এগুলা থইয়া কেউ চাকরি বাকরি করতে পারে না। তো সংসার সন্তান সামলানোর পাশাপাশি যদি একটু নিজের পায়ে নিজে দাঁড়ানো যায়, নিজে কিছু উপার্জন করা যায়, তাহলে নিজের কাছে নিজেকে অনেক বেশি গর্ব মনে হয় যে আমি আসলে কিছু করতে পারতেছি, আমি আমার নিজের পায়ে দাঁড়িয়েছি, এরকম একটা কিছু। তো এরকম আশা স্বপ্ন নিয়েই কিন্তু এই লাইনে আসা।
তো সবাই যদি আমরা সবার পাশে থাকি, সবাই একদিন করে দেখা যায় আমি একটা কাজ করতেছি, ফোনটা চালু করে তোমার ভিডিওটা দেখতেছি। তো আমি কিন্তু এই কাজটাই করে থাকি, যারই মনে করো আমার ভিডিও সামনে আসে আমি তারই ভিডিওটা দেখা যায় দেখে বা কাজের ব্যস্ততার মাঝখানে পুরোটা না দেখতে পারলেও আমি ভিডিওটা চালিয়ে রেখে দিই, যাতে ওনার ওয়াচ টাইমটাও পূরণ হয়, ভিডিওটাও দেখা হয়, তো ওনারও উপকার হয় যাতে। তো আমার দ্বারাই যদি একটা মানুষের উপকার হয়, আল্লাহ এমনিতেই আমার উপকার করে দিবে, এটা আমার আল্লাহর কাছে বিশ্বাস আছে। তো তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু এক এক করে তিনোটা রুম সুন্দর মতো পরিপাটি করে গুছিয়ে মুছে নিচ্ছি, কারণ এক এক দিন এক একটা রুমের এক একটা জিনিস মোছামাছি না করলে দেখা যায় অনেক বেশি ধুলবালি পড়ে যায়, এতে করে অনেক বেশি খারাপ লাগে, মনে শান্তি লাগে না যে ঘর দুয়ার এত নোংরা এত ই লাগে। তো আমি কিন্তু দেখা যায় প্রতি মাসে একবার ঘরটা ঝাড় দিয়ে নেই, মানে ঝুলগোলা ঝাড়ি, তাই আমার অনেক বেশি ভালো লাগে। আর এমনিতে আমার ওয়ালগুলার ভিতরে তেমন কোনো মানে ইয়ের দাগ নাই, শুধু আমার ছোট মেয়েটা আছে, ও কি করে সব সময় আমার ছেলের কলমগুলা নিয়ে ওয়ালের মধ্যে আঁকাইতে থাকে। তো আমি মাঝে মাঝে দেখা যায় একটু সাদা রং কোনো জায়গায় লাগিয়ে দিছি, যেখানে কালো রংটা বেশি হয়েছে আর কি। তো আমি কিন্তু তেমন কিছু দিয়েই আমার রুমগুলা সাজানো গোছানো না, কারণ টাইলস আলা বাসা হলে আর কি একটু বেশি ভালো লাগতো। তো যেমন টাইলস করা না, এই কারণে আমার তেমন রুমগুলা গোছাতে একদমই শান্তি লাগে না। আর তাছাড়া এমনি তো রুমগুলা খুবই ছোট ছোট, দেখা যায় আমি যে কোনো জায়গায় স্ট্যান্ড রেখে ভিডিও করব সেখানে আলো পড়বে ওরকম একটা ক্যাপাসিটি নাই। খুবই কষ্ট করে আমি ভিডিওগুলো বানাই। আসলে আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, যদি তোমাদের কারো মায়া দয়া লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে। তোমাদের কাছে এই একটা আমার অনুরোধ। আমার ভিডিওগুলো দেখলে দেখা যায় আমার ওয়াচ টাইমটা সাবস্ক্রাইবারটা পূরণ হলে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। ভাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবা না, পুরো ভিডিওটা দেখবা, যারই ভিডিও দেখো তার ভিডিও পুরো দেখবা, এই আর কি। তো শর্ট ভিডিও ছাড়লে দেখা যায় একটু ভিউজ বেশি হয়, আর লং ভিডিওতে কোনো ভিউজ নাই। তো এরকম কেন তোমাদের সাথে হয় কি না এটাও আমাকে জানাবে। আর আমার ছেলেটা স্কুলে চলে গেলে আমার মেয়েটা সারাদিন এরমে বসে বসে খুব শান্তশিষ্ট হয়ে টিভি দেখতে শুরু করে। আর আমি সব সময় কাজগুলা করে থাকি। আমরা মা মেয়ে বাসায় আছি কি না কেউ বলতে পারে না, এরকম মানে কোনো সাড়া শব্দ নাই, একদম চুপচাপ। তো মেয়েটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তেমন কোনো বিরক্ত করে না, শুধু খাবারটা নিয়েই ওর সমস্যা, ও নিজে থেকে খেতে চায় না। আর আমি খাবারটা দিলেও ও মুখে নিয়ে বসে থাকে।
ঝটপট করে খায় না এই আর কি। তো ওর পিছনে প্রতিটা দিন আমার সকালে এক ঘন্টা, রাতে এক ঘন্টা আর দুপুরবেলা এক ঘন্টা, তাই তিন ঘন্টা সময় আমার ওর পিছনে খাওয়াইতে লাগে। আর বাকি সময় তো আমি ওর টেক কেয়ার করি, গোসল করানো, পরিপাটি রাখা, এগুলো করতে আর তেমন সময় লাগে না। শুধু খাওয়ার একটা সময় আমার মেয়ের পিছনে আমার এত শ্রম দিতে হয়। তো ওকে আমি ডক্টর দেখাইছি, তারপর ডক্টর বলছে যে ওকে কোনো বাহিরের খাবার দিবেন না। তো বাহিরের খাবার না দিলেও যে ঘরের ভাত মাছ খায় এমন কোনো কিছুও না। দেখা যায় ফল টল মাঝে মাঝে একটু একটু খায়। তো সব সময় তো আর ফল খেয়ে বাচ্চাদেরকে রাখা যায় না। ফল খাইলে কি শরীরে শক্তি হয়? শক্তি হয় ঠিক আছে, কিন্তু পুষ্টি তো মানে ভাতের পুষ্টি তো আর ফলের ভিতরে না নাকি? তো ফল কিন্তু অল টাইম খেতে থাকে, কিন্তু ভাতটাই আর কি খেতে চায় না। তো ফলের ভিতরেও তো ভেজালের অভাব নাই, অনেক ফরমালিন দেওয়া থাকে। তো কি আর করার, আমরা তো সবই ভেজালেই খাই আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলা রুম সুন্দর মতো পরিপাটি করে গুছিয়ে মুছিয়ে নিলাম ঝাড় দিয়ে। এখন রুমগুলা সুন্দর মতো মুছে নিচ্ছি। আর দেখা যায় রুম মোছার সময় জায়গাটা জায়গার জিনিসগুলো না সরিয়ে মুছলে একদমই শান্তি লাগে না। তো তোমরা তো দেখতেই পারো যে আমার কতটুকু রুম, দেখো এতটুকু রুমের ভিতরে একদমই জায়গা নেই, খুবই কষ্ট করে কাজ করি আমি। আর এই রুমগুলো আমি অনেক সুন্দর করে প্রতিটা দিন গুছিয়ে মুছে রাখি। দরজা জানালা এগুলোও কিন্তু আমি একদিন পর পরে মুছি আর কি। তো আমার কিন্তু বাড়িওয়ালা সবসময় এসে প্রশংসা করতে থাকে যে সারা বিল্ডিংয়ের ভিতরে আমার একটা ভাড়াটেই আছে পাঁচতলা, তো উনি অনেক বেশি পরিষ্কার এই আর কি। তো আমার এই জিনিসটা শুনতে খুবই ভালো লাগে। মানুষের যদি কেউ কারো প্রশংসা করে আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে শুনতে। তো ঘর দুয়ার মোছামাছি সুন্দর করে নিয়েছি। এখন এই তো পাপোশগুলো জায়গাটা জায়গায় দিয়ে দিলাম, ঘরগুলো শুকিয়ে গেছে। তো পরিপাটি থাকতে কিন্তু সবারই খুব ভালো লাগে। তো আর আমার দোনোটা রুমে জানলা দিয়ে অনেক বেশি রোদ আসে। তারপরে এখানে এখন কিছু কাপড় চোপড় ধুয়ে নিব। আর এই তো আমার মেয়েটাকে পেয়ারা কেটে দিব, এখন পেয়ারাগুলো একটু ধুয়ে নিলাম। আর তোমাদের ভাই আবার দেখো কই জানি গেছিল, তো উনি এই কাজটাই করে, মানে গ্রাম সাইডে কোথাও ঘুরতে গেলে দুধ নারিকেল শাক টাক যাই পাই নিয়ে আসে। কিন্তু নারিকেলটা ভালো পড়ে নাই, ভিতরে একটু গন্ধ হয়ে গেছিলো, খেতে পারিনি, ফালিয়ে দেওয়া হয়ে লাগছে। তারপরে সন্ধ্যার সময় বলছিল চিংড়ি মাছ দিয়ে যেন ওনাকে নুডলস রান্না করে দেই। তো এখন চিংড়ি মাছগুলো সবগুলা বেছে নিয়েছি, নিয়ে তারপরে এই তো এখন নুডলস রান্না করার জন্য নিয়েছি। তো রুটিও বানাতে হবে, তো দুধ গরম করতে দিয়ে দেই। আর এখানে কাইটাও করে নিলাম আটা।
তরকারিটা ঠান্ডা হতে হতে আমি এখন নুডলসটা রান্না করে নিব। তা আমি কিন্তু নুডলস দেখা যায় যখন শর্টকাটে রান্না করি তখন আর সিদ্ধ করি না, একবারে মানে কোষ মশলা ভেজে তারপরে নুডলসটা সাইডা দিয়ে হালকা একটু পানি দিয়ে একবারে রান্না করে নিই। আর আজকে আগে মানে ইন করে নিয়েছি, সিদ্ধ করে নিলাম, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব এই কারণে। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, তো ওকে আমি সবাই এখন আমরা নুডলস খেয়ে নিব। তো একটু বেশি করেই চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো উনি কোনো সময় খায় না নুডলস রান্না করে সাধলেও খায় না, আজকে হঠাৎ বলতেছে যে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দাও, তো দিলাম। এখন সবাই মিলে খেয়ে নিব। তো এখন এই তো রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ, আর চিংড়ি মাছ দিয়েই লাউয়ের সিল্কা ভাজি করব। তো ছোটোবেলা নানির বাড়িতে যখন আমি ছিলাম তখন আমার নানি একটা গল্প বলতো, আগের দিনের মানুষের নাকি খুবই কষ্ট অভাব ছিল খাওয়ানোর। তখন ওনারা মানে আলু খেতি করতো, মিষ্টি আলু। তো ওই আলুর দিয়ে আর কি একভাবে মানে আলু আলুর ভাত রান্না করতো। তারপরে ওই আলুগুলাই মানে আবার একটু হলুদ মরিচ তেল পেঁয়াজ দিয়ে রান্না করতো। আবার ওই আলুগুলা দিয়ে আরেকটা আইটেম রান্না করতো, যেমন ডাউল, এরকম রান্না করতো। তো একটা মানে আন্টি নাকি আন্টির মারে জিজ্ঞেস করতেছিল, আমার নানি গল্পটা বলছিল যে মা আজকে কি খাবো? বলছে এই তো ভাত তরকারি সব রান্না করা আছে, এগুলা খেয়ে নাও। তো ওই আন্টিরা বলে বলছে মা আলুর ভাত, আলুর তরকারি, আলুর ডাইল, তাহলে খাবো কি? সবই যদি আলুর হয় তাহলে খাবোটা কি? তো ওরকম আমার দিকটা আজকে হয়েছে, মানে আমি সব আইটেমগুলো চিংড়ি মাছ দিয়েই রান্না করেছি। তো তোমাদের ভাইয়া যে শাকগুলো আনছিল টোকাই না, ওগুলোও ভাজি করলাম। রান্না বান্না হয়ে গেছে, টেবিলটা সাজিয়ে নিলাম। লেবু আর শসা কাটার ভেজালটাও আমি একবারে সেরে নিই। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।